আসসালামু আলাইকুম। আজকের গল্পের নাম গল্প। বড় মামা, একটা গল্প বলো না। গল্প? এক ছিল গ, এক ছিল ল, আর এক ছিল প। না, ও গল্পটা না, ওটা বিচ্ছিরি গল্প। একটা বাঘের গল্প বলো। আচ্ছা, যেখানে মস্ত নদী থাকে আর তার ধারে প্রকাণ্ড জঙ্গল থাকে, সেইখানে একটা মস্ত বাঘ ছিল আর ছিল একটা শেয়াল। না, শেয়াল তো বলতে বলিনি, বাঘের গল্প। আচ্ছা, বাঘ ছিল, শেয়াল টেয়াল কিছু ছিল না। একদিন সে বাঘ করেছে কি, ছোট্ট সুন্দর হরিণের ছানার ঘাড়ে হালুম করে কামড়ে ধরেছে। না, সেরকম গল্প আমার শুনতে ভালো লাগে না, একটা ভালো গল্প বলো। ভালো গল্প কোথায় পাবো? আচ্ছা শোন, এক ছিল মোটাবাবু আর এক ছিল রোগাবাবু। মোটাবাবু কিনা মোটা, তাই তার নাম বিশ্বম্ভর, আর রোগাবাবু কিনা রোগা, তাই তার নাম কানাই। বিষ কম্বল মানে কি মোটা, আর কানাই মানে রোগা? না, মোটা কিনা তাই তার মস্ত মোটা নাম বিষ সম্ভর, আর রোগা লোকের নাম কানাই। রোগা কানাই বলল, মোটা বিশ্বম্ভর, তোমার এমন বিচ্ছিরি ঢাকাই জ্বালার মতন চেহারা কেন? মোটা বিশ্বম্ভর বলল, রোগা কানাই, তোর হাত পা কেন কাঠির মতন, হাড়গিলের ঠ্যাঙের মতন, রোদে শুকনো দড়ির মতন? তখন তারা ভয়ানক চটে গেল। রোগা বলল, মোটকা লোকের বুদ্ধি মোটা। মোটা বলল, রোগা লোকের কিপটে মন। মোটা বুদ্ধি মানে বোকা বুদ্ধি? হ্যাঁ। তারপর শোন, মোটা আর রোগা তখন খুব ঝগড়া করতে লাগলো। ও বলল, রোগা মানুষ ভালো নয়। ও বলল, মোটা হলেই দুষ্ট হয়। তখন তারা বলল, আচ্ছা চল তো পণ্ডিতের কাছে, বইয়েতে কি লেখা আছে জিজ্ঞেস করত। বইতে কি সব লেখা থাকে? হ্যাঁ থাকে। তারা তখন দুজনেই পণ্ডিতের কাছে গিয়ে নালিশ করল। পণ্ডিত মশাই নাকের আগায় চশমা এঁটে, কানের ফাঁকে কলম গুজে, মুন্ডু নেড়ে, টিকি ঝেড়ে তেড়ে বললেন, রোসো, দাঁড়াও একটু বসো। রোগা ও মোটা এদের কে কী রকম পাজি বিচার করব আজই। এই বলে পণ্ডিত মশাই তাকিয়ে ওপর পাশ ফিরে নাক ডাকিয়ে ঘুমোতে লাগলেন। রোগা কানাই আর মোটা বিশম্ভর বসেই আছে, বসেই আছে। এক ঘন্টা যায়, দু ঘন্টা যায়। তখন পণ্ডিত মশাই চোখ রাঙিয়ে বললেন, ব্যাপারখানা কি? বাবুরা বলল, আগে সেই রোগা আর মোটার কথা। পণ্ডিত বললেন, ঠিক ঠিক। এই বলে প্রকাণ্ড একখানা বই নিয়ে মুখ বাঁকিয়ে হেলে দুলে ষাঁড়ের মতো সুরটি করে তিনি বলতে লাগলেন, বইয়ে আছে মোটকা মানুষ হোতকা মুখ, বুদ্ধি মোটা আহাম্মক। অমনি রোগা কানাই হো হো করে হেসে উঠল। তখন পণ্ডিত বলল, শুকনো লোকের শয়তানি, দেমাগ দেখে হার মানি। তাই শুনে মোটা বাবু হেসে লুটোপুটি। তখন পণ্ডিত বললেন, বইয়ে লিখেছে, মস্ত মোটা মানুষ যত, আস্ত কোলা ব্যাঙের মতো, নিষ্কর্মা সব হদ্দ কুড়ে, কুমড়ো গদায় রাস্তা জুড়ে, আর চিপসে রোগা যত বেটা, বিষম ফাজিল বেদম জ্যাঠা, শুটকো লোকের কারসাজি, হিংসুটে আর হাড়পাজি। এই শুনে রোগা মোটা দুয়ে মিলে ভয়ানক রকম চটে গেল। পণ্ডিত বললেন, দুটোই বাদর দুটোই গাধা, রোগা মোটা সমান হাদা, বেড়াল পালের ধাড়ি, লাগাও মুখে ঝাঁটার বাড়ি, মাথায় মাথায় ঠুকে ঠুকে চুন কালি দাও দুটো মুখে। এই বলে পণ্ডিত মশাই এক টিপ নস্যি নিয়ে নাকে মুখে গুজে আবার নাক ডেকে ঘুমাতে লাগলেন। তারপর সেই বাবুরা কি বললে? বাবুরা হাঁ করে বোকার মতো মাথা চুলকাতে চুলকাতে বাড়ি চলে গেল আর ভাবল, পণ্ডিতটা কি বোকা। এভাবে আমাদের আজকে গল্পটি শেষ হয়ে গেল। নিয়ে আসবো নতুন আরও একটি গল্প। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।